নওগাঁর রাণীনগরের রেলগেটের উঁচু নিচু রেলের রাস্তায় প্রতিনিয়তই ঘটছে নানা দুর্ঘটনা। এক বছর পার হলেও বরাদ্দ নেই এমন অজুহাতে সময় পার করছে রেল কর্তৃপক্ষ। আর অন্যদিকে প্রতিদিনই দুর্ঘটনায় পড়ে অসুস্থ হয়ে পড়ছেন পথচারীরা। দ্রুত রেলের মাঝের উঁচু নিচু রাস্তাটি সমান করে দিতে কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছেন স্থানীয় পথচারীরা। নওগাঁর রাণীনগর থেকে আনিসুর রহমানের প্রতিবেদনে বিস্তারিত। স্থানীয় ভ্যান চালক মোহাম্মদ মেহেদী জানান, প্রায় এক বছর আগে রেল সংস্কার করার সময় সড়কের পাকা অংশ তুলে ফেলে সংশ্লিষ্টরা। এরপর থেকে যে উঁচু নিচু অংশ তৈরি হয়েছে তাতে প্রতিনিয়তই ছোট ছোট যানবাহন যাত্রীসহ উল্টে যাচ্ছে। আবার অনেক রোগীরাই এই রেলগেট পার হওয়ার সময় উঁচু নিচু অংশের ঝাঁকুনি খেয়ে আরও অসুস্থ হয়ে পড়ছে। এছাড়া যানবাহনের সঙ্গে ধাক্কা লেগে যানবাহনের ক্ষতি হচ্ছেই, আবার অনেকে উল্টে পড়ে গিয়ে গুরুতর আহত হচ্ছেন। দ্রুত এই উঁচু নিচু অংশ সমান করে দিতে কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছে এই চালক। সিম্বা গ্রামের অটো চার্জার ভ্যান চালক রুহুল আমিন বলেন, রেলগেটের উভয় পাশের সড়ক ভালো হলেও রেলগেটের রেলের অংশটি দীর্ঘদিন যাবৎ পাকা তুলে উঁচু নিচু করে রাখা হয়েছে। এই সামান্য অংশটুকু পারাপার হওয়ার কারণে গাড়ির যানবাহনের যন্ত্রাংশ হঠাৎ করেই নষ্ট হয়ে যাচ্ছে। বিশেষ করে দিনের বেলায় 20টির বেশি ট্রেন চলাচলের সময় যখন যানজটের সৃষ্টি হয়, তখন ভিড়ের মাঝে এই উঁচু নিচু অংশ পার হতে যানবাহনের সঙ্গে পথচারীদের ধাক্কা লাগে। এতে করে মানুষের যেমন ক্ষতি হচ্ছে, তেমনিভাবে যানবাহনেরও চরম ক্ষতি হচ্ছে। তাই দ্রুত এই সামান্য অংশ সমান করে দেওয়ার বিশেষ অনুরোধ জানান শ্রমজীবী এই মানুষটি। আবাদপুকুর এলাকার বাসিন্দা পথচারী আলম হোসেন জানান, রানীনগর রেলগেট অনুমোদিত একটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ জায়গা। এই রেলগেট পার হয়ে উপজেলার পূর্বাঞ্চলের হাজার হাজার মানুষ প্রতিদিনই উপজেলা সদর, নওগাঁ শহর সহ দেশের বিভিন্ন স্থানে চলাচল করে থাকেন। রেলগেটে নতুন ভোগান্তি হিসেবে যুক্ত হয়েছে উঁচু নিচু রাস্তা। তাই দ্রুত রেলের উঁচু নিচু রাস্তাটি সমান করার কোনো বিকল্প নেই।